হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে আমি একটা মজার রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে মগজ ভুনা। নরমালি আমরা অনেকভাবে মগজ রান্না করি, কিন্তু এভাবে আর কে কে রান্না করেছেন অবশ্যই জানাবেন। এখানে আমি নিয়েছি ছাগলের মগজ, আর এটা হচ্ছে গিয়ে ছাগলের জিভ, যেটাকে আমরা জিহ্বা বলি, ওইটাকে আমি ভালো করে গরম পানিতে সেদ্ধ করে ক্লিন করে একদম চিকন চিকন করে নিয়েছি। আর যেহেতু ছাগলের মগজটার পরিমাণ কম থাকে, সেজন্য আমি এখানে আলুগুলো একদম চিকন চিকন করে কুচি করে নিয়েছি। ১ম এ একটা প্যানে আমি তেল দিয়ে পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। আজকে যে রেসিপিটা দেখাচ্ছি সেটা বেসিক্যালি আমার আম্মু আমাকে বলেছিল যে এই ওয়েতে যদি আমি মগজটা রান্না করি সেটার টেস্ট খুবই, খুবই ভালো হয়। তো ভাবলাম আমিও আপনাদের সাথে শেয়ার করি। পেঁয়াজগুলো যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তারপরে আমি বাকি মসলাগুলো ইউজ করব। সেজন্য আমি এখানে একটু গরম পানি দিয়ে দিয়েছি। এরপরে ২ স্পুন হচ্ছে গিয়ে আমি পেঁয়াজ বাটা দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়ো দিচ্ছি। আর যেহেতু আমি একটু ঝাল খেতে পছন্দ করি তাই মরিচের গুঁড়োর পরিমাণ একটু বেশি দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মশলাপাতি অবশ্যই ব্যবহার করবেন। এরপরে ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ দিয়ে আমি খুব ভালোভাবে মসলাটাকে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ওয়েট করব। রান্নার কিন্তু মেইন আসল যেই টিপসটা সেটা হচ্ছে মসলা যত কষাবেন টেস্ট তত ভালো আসবে। এরপরে হচ্ছে আমি ক্লিন করে রাখা যে জিহ্বাটা ছিল সেটা এখানে দিয়ে দিয়েছি। যেহেতু এটা আরেকটু সময় খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে সেজন্য আমি এটাকে দিয়ে আবার গরম পানি ব্যবহার করে এটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। এটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা যে যেরকমভাবে নরম খেতে চান সে ওয়েতে হচ্ছে গিয়ে এটাকে সেদ্ধ করে নিবেন। তারপর হচ্ছে আলু কুচিটা ইউজ করবেন। অনেকের মধ্যে যারা খুব কচকচ করে খেতে পছন্দ করে না তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন না। কারণ এটা জিহ্বা যেটা আপনারা এখানে ইউজ করবেন সেটা অবশ্যই একটু আ মুখে লাগবে। তো যারা এ ধরনের খেতে পছন্দ করে না তারা ট্রাই করবেন না। কিন্তু যারা আমার মতো যে ওদের একটু এরকম খাবার পছন্দ তারা অবশ্যই ট্রাই করবেন। এরপরে হচ্ছে আমি মগজটা এখানে দিয়ে দিয়েছি। সাথে ছিল কাঁচামরিচ আর গরম মসলার মধ্যে আমি এলাচ, দারচিনি, তেজপাতা আর লবঙ্গ দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে আমি মিশাবো। আর মগজটা কিন্তু হতে বেশি সময় লাগে না। এখানে আমি একটু টালা জিরার গুঁড়ি দিয়েছি। নরমালি হচ্ছে গিয়ে তাওয়ার মধ্যে তেলে জিরের গুঁড়িটা আপনারা যখন ব্লেন্ডার করে দিবেন বা পাটায় বেটে দিবেন সেটার টেস্ট কিন্তু আলাদা হয়। তো এই তো এরপরে আমি এখানে আবার একটু গরম পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে মশলাপাতি যেন ভিতরে ঢোকে সে পর্যন্ত ওয়েট করব। আপনারা আর কে কে এই ওয়েতে রান্না করেন? আমি অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে এটা অনেক বছর পর্যন্ত নরমালি যে মশলাপাতি দিয়ে মগজ সেভাবেই রান্না করে খেতাম। এভাবেও যে খাওয়া যায় আমার আম্মু যদি না বলতো অ্যাকচুয়ালি আমি কখনোই ট্রাই করতাম না। কিন্তু ট্রাই করার পরে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আপনারা এটা কিন্তু গরু আর এই যে ছাগলের মগজটা যে ওয়েতে রান্না করেছে, ঠিক সেইম ওয়েতে হচ্ছে গরুরটাও করতে পারবেন। That's enough for today. আল্লাহ হাফেজ। যদি ব্লগটা ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন।